সালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। দেশ ও প্রবাসী যে যেখানে বসে দেখবেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন এবং সে সাথে আইডিটি ফলো করে রাখবেন। shakib, আপনারা জানেন চিত্রনায়ক shakib খান আলোচিত সমালোচিত। বুবলির ঘটনা আপনারা দেখেছেন এবং সেই সাথে Apu বিশ্বাসের ঘটনা তো আপনারা সবাই জানাও আছে। এখন কিন্তু আপনারা নতুন ঘটনা দেখবেন, চিত্রনায়িকা মিষ্টি জান্নাত, তারও একটা ভিডিও অলরেডি সামাজিক যোগাযোগ মাধ্যমে চলতেছে। উনি এক পর্যায়ে বলেছেন হয়তো বিয়ে অতি শীঘ্রই হবে, হলে আপনাদেরকে বলবো, জানাবো, এই ধরনের কিছু কথা বলেছেন। তো এখন আবার নতুন shakib খান তো এমনি আলোচনায় আছেন, আবার নতুন কি আলোচনা হচ্ছে সেটা হলে দেখার বিষয়। চলেন আমরা এই চিত্রনায়িকা মিষ্টি জান্নাতের মুখে শুনি তাদের বিয়ে কবে, বিয়ে হয়েছে কিনা, বাচ্চা নিয়ে হাজির হচ্ছে কিনা, কি ব্যাপার, এই ধরনের কোনো কিছু থাকলে ওনার মুখ থেকে শুনতে পারবেন। চলুন আমরা দেরি না করে ভিডিওর মূল পর্বে চলে যাই।
আমি বলবো না, সাসপেন্স থাকুক। তার যদি আমার যদি বলার থাকে shakib আর আমি একসাথে পাশাপাশি আসবো, বা shakib ভাইকে জিজ্ঞেস করেন সে বলতে পারবে। তারা যদি আমাকে shakib এর বউ বলে শান্তি পায়, পেতে দেন। আমি তো এটাও শুনতেছি আমি প্রেগনেন্ট, আমি এতটুকু ক্লিয়ারিফাই করবো রিলেশন কার সাথে আছে কি নাই সেটা বলি নাই, বাট আমার কিন্তু এখনো বিয়ে হয় নাই, এটাও আমি বলেছি।
না, shakib খানকে আপনি বিয়ে করবেন কিনা এটা মানে ক্লিয়ার করেন।
সেটা তো আমি বলবো না, সাসপেন্স থাকুক। তার যদি আমার যদি বলার থাকে shakib আর আমি একসাথে পাশাপাশি আসবো, বা shakib ভাইকে জিজ্ঞেস করেন সে বলতে পারবে।
আপনার আগের অনেক ইন্টারভিউতে আপনি বলেছেন যে আমিও যেহেতু ডাক্তার, shakib খান বিয়ে করবে ডাক্তার মেয়ে, তো সেই হিসাবে হতেও পারি, এরকম ধরনের কিন্তু আমরা ইন্টারভিউ আপনার দেখেছি। আসলে এই ব্যাপারটা অনেকেই ধরে নিয়েছে আপনি shakib খানের ওয়াইফ।
আমি বলি নাই যে shakib ও ডাক্তার খুঁজছে আমিও ডাক্তার, আমি কিন্তু বলি নাই। আমাকে বলা হয়েছে যে সবাই বলেছে এটা কি সত্য কিনা। আমি বলছি এখন আপনারা যদি আপনারা বের করেন, আপনাদের সাংবাদিকদের কাজ কি সবার সাসপেন্স বের করা, তা আমি তাদেরকে একটা কাজ দিয়ে দিছি বের করার।
অনেকেই ভেবে নিছে আপনি shakib খানের তৃতীয় নম্বর বউ, এখন Apu বিশ্বাস এবং বুবলির সাথে সম্পর্ক তার নাই, আপনি বউ হচ্ছেন এবং তারা আপনার বিয়ে খাওয়ার জন্য রেডি হয়ে আছে।
না, এরকম কিছুই, এটা কন্ট্রোভার্সি থাকুক বা সাসপেন্স থাকুক, পরে বলবো, আর একটু পরে বলি, পাশাপাশি এসে বলি।
shakib খান যদি এখন চায় আপনাকে বিয়ে করতে, আপনি বিয়ে করবেন কিনা?
আমার কথাতে কিছু যায় আসবে না, কারণ হচ্ছে সে চায় কেউ, not only shakib ভাই বা shakib খান বা এনিওয়ান, কেউ চাইলেই তো বিয়ে করা যায় না, তাই না? অনেক কমপ্লিকেশনস, রুলস থাকে, রেগুলেশনস থাকে। আর আমি এমন কোনো বিয়ে করবো না যে আমার ফ্যামিলি মানবে না, ঠিক আছে?
shakib খান তো এখন বিদেশি নায়িকাদের নিয়ে সিনেমা করছে, তো আমাদের বাংলাদেশের নায়িকার সংকট, আপনার মতো নায়িকা খুব কমই আছে। তো আসলে যদি আবার shakib খানের সাথে সুযোগ আসে সিনেমা করবেন কিনা?
অবশ্যই করব। আমি সবার সাথে সিনেমা করতে চাই, ছবি করতে চাই, আমার কারোর সাথে কোনো রকম কোনো প্রবলেম নেই। এখন তাদের ওয়াইফদের, হিরোদের বা তাদের গার্লফ্রেন্ডদের বা তাদের পার্সোনাল রিলেশনস পার্সনদের, বিভিন্ন ডিরেক্টরদের, বিভিন্ন নায়িকাদের সাথে রিলেশন, তাদের প্রবলেমের জন্য যে ডিরেক্টর আমার নিতে চায় না, কারণ তাদের বউকে নিতে হবে বা তাদের গার্লফ্রেন্ডকে বা লিভ টুগেদার করে তাদেরকে নিতে হবে বা বিভিন্ন হিরোদের বউকে নিতে হবে বলে এখন আমাকে নেয় নাই। বাট আমার মনে হয় যদি আমার সাম কোয়ালিটি থাকে, if I have some quality, then সেটা পরিস্ফুটিত হবেই একদিন না একদিন। সো আমি মাঝখানে কাজ করি না, আমি অনলি 3 বছর মিডিয়াতে টাইম দিয়েছি। এসেছি অনেকদিন আগে ছোটবেলায়, বা টাইম দিয়েছি 3 বছর, বা 3 বছরে আমি যতটুকু অ্যাচিভ করছি আলহামদুলিল্লাহ খুবই ভালো।
যারা ভাবছে যে আপনি shakib খানের ওয়াইফ আপনি, তো যারা আপনার ফ্যান ফলোয়ার আছে অনেকেই কমেন্টসে বলতেছে, বলাবলি করতেছে এবং অনেকেই কানাঘোষাও করতেছে মিডিয়াতে, তো তাদেরকে আপনি কি বলবেন?
ফ্যান ফলোয়ার্সদেরকে
আমাদের মিডিয়া অঙ্গনে এবং অনেক নায়ক নায়িকারা এবং আপনার ফ্যান ফলোয়ার সবাই ওভারঅল, তো তাদেরকে আপনি কি বলবেন যারা ভাবছে যে আপনি shakib খানের ওয়াইফ?
এক মিনিট, সবাইকে ভাবতে দেন। আমার মনে হয় সবার ভাবা উচিত, যেহেতু আমি আনম্যারিড, আমার এখনো বিয়েই হয় নাই, সো আমাকে নিয়েই তো ভাববে। সবাই তো এখানে ম্যাক্সিমাম ম্যারিড, সো 2-3 জন আছে আনম্যারিড, মানে আমার টাইমে যখন যারা এসে সবাই ম্যারিড, অলরেডি 4-5টা করে বিয়েও করে ফেলেছে, বাচ্চাও হয়ে গেছে। যেহেতু আমি আনম্যারিড, আমার একটা বিয়ের টাইম চলে আসছে। আসলে তো বিয়ের কোনো টাইম হয় না, যে কোনো টাইমে বিয়ে হতে পারে, 10 বছরেও বিয়ে হয়, আবার 50 বছরেও বিয়ে হয়, 100 বছরেও, <laughs> মানে সরি টু সে that হতে পারে। তো বাট নর্মালি একটা এজ এর মধ্যে আমি আছি, এখন আমার বিয়ে করা প্রয়োজন বা মানুষ ফিল করছে, আমার ফ্যামিলিও ফিল করছে, তো ওই ক্ষেত্রে তাদের ফিল করতে দেন। তারা যদি আমাকে shakib এর বউ বলে শান্তি পায়, পেতে দেন। আর shakib এর বউ আমি কিনা বা হব কিনা এটাও তো আমি কখনো বলি নাই, সাসপেন্সে থাকুক। বাট আমার যতটুকু ধারণা, আমি চাইলে আমার ফ্যামিলি চাইবে না যে আমি তার বউ হোক, মনে হয় না। আবার একটা কথা আমি বলেছি যে ভালো লাগলে আমি বিয়ে করতেই পারি, ফ্যামিলি তো সংসার করবে না, আমি করব, তো ওটা সাসপেন্সই থাকুক, কয়দিন পরেই বলি।
এই যে কন্ট্রোভার্সি হচ্ছে আপনাকে এবং shakib খানকে নিয়ে, ফ্যামিলি থেকে এখন পর্যন্ত আপনার কি ধরনের কথা আপনি শুনেছেন? বা
অনেক বাজে কথা, আমার মাদার খালি মেসেজ করছে তুমি এই কথা বললো না, ওই কথা বললো না, এইটা করো না, ওইটা করো না, আমার ফাদার বলছে। তা আমি বললাম দেখো নায়িকা হইছি, আর্টিস্ট হয়েছি, আমাকে নিয়ে তো সামওয়ান কন্ট্রোভার্সি করবে, তোমাদের যদি মনে হয় যে করবে না তাহলে নায়িকা বানাইছো কেন? আমার মাই কিন্তু আমাকে জোর করে নায়িকা বানিয়েছে বা আমাকে নিয়ে নিয়ে মিডিয়াতে ঘুরছে। তো এখন সে বলতেছে এটা করো না। ভাই আমি তো মানে আবার আমার ফ্যামিলি একসময় আমাকে বলতো তুমি ভালো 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 ড্রেস পরে শুটিং করবা, কোনো যেন ক্লিভেজ দেখা না যায়, কোনো উচ্ছৃঙ্খল ড্রেস পরবা না। তা আমি তো আসলে ইরানের বা মানে এরকম মুসলিম কান্ট্রির নায়িকা না, তাহলে তো আমার ইরানে অ্যাক্টিং করা উচিত, হিজাব পরে অ্যাক্টিং করবো। বাট আমি ভাই নায়িকা, আমার সবকিছুই মানুষ অন স্ক্রিনে দেখবে, অফ স্ক্রিনে না দেখুক অন স্ক্রিনে দেখবে। তো এটা নিয়ে যদি তারা এখন ব্যাড ফিল করে, এখন আমি কি করবো? আমার কিছু করার নেই, because I am 18+, আমার 18 বছর হয়ে গেছে। ফ্যামিলি যদি না চায় আমার এই বিষয়গুলো, তাহলে ফ্যামিলির প্রবলেম।